কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আমি আমার কাজের প্লেসে লাস্ট একটা ভিডিও বানাইছিলাম, আপনারা অনেকেই পছন্দ করছিলেন। আমার একটা ভিডিও ছিল বাসা নিয়ে আর কি, পর্তুগালে কিভাবে বাসা খুঁজে পাবেন, আর একটা হচ্ছে কাজের ভিডিও। তো আজকে আমি সেকেন্ড আর একটা ভিডিও বানাইতে চেষ্টা করতেছি। আমি আপনাদের লাস্ট ভিডিওতে বলছিলাম যে আমি ইভেন্টের কাজ করি, তো ইভেন্টের অ্যাকচুয়ালি আমি একটা কাজে আসছি, তো ভাবলাম এইটা একটা ব্লগ করে, আশা করতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখবেন।
আজকের এই ভিডিওটাতে আমি ট্রাই করব আপনাদেরকে বোঝানোর জন্য কিভাবে আপনারা ইভেন্টে কাজ খুঁজে পাবেন এবং কি কাজ করলে কত টাকা ইনকাম করতে পারবেন, এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব। খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও। তো আমরা মূলত প্রত্যেকদিন সকালে আমাদেরকে গাড়ি এসে নিয়ে যায়, প্রত্যেকটা ইভেন্ট যখন থাকে প্রতিটা ইভেন্টে আমাদেরকে নিয়ে যায় তারা। তো মূলত আমরা সকাল থেকেই কাজ স্টার্ট করি। আসলে ইভেন্টের কাজগুলো হচ্ছে এরকম, আপনি কত ঘন্টা কাজ করবেন প্রত্যেকটা ঘন্টার হচ্ছে একটা পেমেন্ট থাকে, মানে প্রতি ঘন্টায় আপনাদেরকে ছয় ইউরো করে পেমেন্ট করা হবে যদি পর্তুগালে কাজ করেন, এবং কি আপনি যদি ভালো কাজ করেন তো সেই ক্ষেত্রে আট থেকে দশ টাকা করে পেমেন্ট করা হবে যদি আপনার খুব ভালো স্কিল থাকে। তো মূলত আমরা হচ্ছে ছয় ইউরো করেই কাজ করি, কারণ আমার স্কিল মোটামুটি এবং কি আমি এই কোম্পানিটাতে নতুন জয়েন করছি এই জন্য। যদি আমি রাতে কাজ করি মানে বারোটার পর, তো সেই ক্ষেত্রে আমাদেরকে পেমেন্ট করা হয় নয় ইউরো করে। আর যদি আমার খুব ভালো স্কিল, যেমন হচ্ছে আমি যদি কিচেনে কাজ করি, তো সেই ক্ষেত্রে আমাকে পেমেন্ট করা হয় আট ইউরো করে ঘন্টা প্রতি। তো মূলত আমাদের ইভেন্টের কাজগুলো থাকে হচ্ছে মানে পর্তুগালের লিসবনের বাইরে, এবং কি লিসবনের ভিতরেও কাজ থাকে, সেটা খুবই কম। আসলে আমি প্রফেশনাল না, তো সেই ক্ষেত্রে আমার কাজগুলো লিসবনের বাইরেই থাকে সবচেয়ে বেশি, এবং কি আমাদেরকে প্রত্যেকটা ট্রান্সপোর্টের খরচ পর্যন্ত দেওয়া হয় যদি আমাদেরকে গাড়িতে না নিয়ে যাওয়া হয়। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আমাদের জন্য খুবই ভালো, এবং কি আসলে ইভেন্টের কাজ করলে আপনাদের অনেক বেশি ফ্রিডম থাকবে। মূলত ইউরোপের প্রত্যেকটা কান্ট্রিতেই ইভেন্ট থাকে হচ্ছে উইন্টার সিজনে, তবে সামার সিজনেও অনেক বেশি ইভেন্ট থাকে। তবে উইন্টারের বিষয়গুলো খুবই ডিফারেন্ট। আসলে উইন্টারে যদি আপনি কোনো ইভেন্টে কাজ করতে পারেন তো সেই ক্ষেত্রে অনেক বেশি পেমেন্ট পাবেন, কারণ আপনাদেরকে সেই জিনিসটা আমি একটু গুছায় বলার ট্রাই করি। আসলে উইন্টার সিজনে যেমন হচ্ছে ফেরিয়াদু বা হচ্ছে গভর্নমেন্ট হলিডেগুলো বেশি পাওয়া যায়, এবং কি আপনি যদি নভেম্বর ডিসেম্বর মাসে কাজ করেন তো সেই ক্ষেত্রে একদিন জাস্ট আপনি যদি একদিন কাজ করেন প্রায় দেড়শো ইউরোর মতো ইনকাম করতে পারবেন। কারণ হচ্ছে আপনি যদি উইন্টারে যেমন হচ্ছে গভর্নমেন্ট হলিডে থাকে, প্লাস হচ্ছে মানে নাতালের টাইম থাকে, তো নাতালে যদি আপনি কাজ করেন আপনি ডাবল একটা পেমেন্ট পাবেন।
আমরা সবাই প্রিপারেশন করতেছি, এদিকে মোটামুটি প্রিপারেশন শেষ সবার।
আর পর্তুগাল হচ্ছে ফুললি ট্যুরিস্ট বেসড কান্ট্রি। আসলে পর্তুগালে আপনি যদি মানে খুব ভালো ইংলিশ জানেন তো সেই ক্ষেত্রে এই কাজগুলো খুঁজে পাওয়া খুবই ইজি। তবে আপনাকে প্রত্যেকটা কাজ খুঁজে পাওয়ার জন্য ভালো ভালো কিছু এজেন্সির সাথে কাজ করতে হবে, এবং কি আপনার ভালো একটা রেফারের প্রয়োজন আছে এই এজেন্সিগুলোতে জয়েন করার জন্য। তো আপনি যদি পর্তুগিজ ভাষা খুব ভালো জানেন তো সেই ক্ষেত্রে আপনার কোনো রেফারের প্রয়োজন হয় না। যদি আপনার এই ধরনের এজেন্সিগুলোর নাম প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে আপনি আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে জানিয়ে দিব প্রত্যেকটা এজেন্সির নাম। তবে আপনারা ট্রাই করবেন আপনাদের ভালো একটা স্কিল বানানোর জন্য। স্কিল বানালে আপনি কাজ খুঁজে পাবেন, কোনো সমস্যা নেই।